ভাইন্সের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিয়ের পরে এটা আমার প্রথম জন্মাষ্টমী এবং বাড়িতে প্রায় দু বছর পর কিন্তু gopal সোনার আজকে সুন্দর করে জন্মাষ্টমী পালন করা হবে। তাই সকালবেলা একদম সুন্দর করে স্নান করিয়ে হলুদ রঙের জামা পরিয়ে দিয়েছি। হলুদ আর সাদা নাকি gopal ঠাকুরের সবচেয়ে পছন্দের কালার, সেই জন্য হলুদ নিয়ে এসেছি। কেমন লাগছে আমার gopal সোনাকে একটু পরেই তার ফাইনাল লুকসটা আপনাদের দেখাবো, দেখুন তো কেমন লাগছে। আর অন্যদিকে ব্যবস্থা করে নিচ্ছিলাম payes এবং khichuri বানানোর বিভিন্ন উপকরণ সাজিয়ে নিচ্ছিলাম। আর দুধটাকে জালে বসিয়ে দিয়েছি। আর এদিকে রয়েছে কিছু বেলুন ডেকোরেশনের জন্য। ইন্ডাকশানে রান্না করেছিলাম, আর ইন্ডাকশানে তো সমস্ত ধরনের বাসন যেহেতু ইউজ করা যায় না, শেষমেশ দেখলাম আমার কাছে ছোট্ট এই বাটি যেটা রয়েছে এটাই রয়ে গিয়েছে। তো ভাবলাম এটার মধ্যেই রান্না করি। রান্না করতে খুব অসুবিধা হয়েছিল খিচুড়িটা, কারণ জায়গা যেহেতু খুব ছোট ছিল, আর খিচুড়িটা একটুখানি নুনও হয়ে গিয়েছিল, কারণ জীবনে প্রথমবার কিন্তু আমি ভগবানের জন্য khichuri বানিয়েছিলাম। আর এই হয়ে গেছে সেই khichuri, আর অন্যদিকে ছিল হচ্ছে payes. আর এই দুটো গোলাপ ফুল ভগবানকে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। আর দোকান থেকে একটা কেকও আনা হয়েছিল। আগের বছর চেয়েছিলাম কিন্তু বিভিন্ন কারণবশত হয়নি, এই বছর ঠাকুর নিজে নিজেই তার ব্যবস্থা করে নিয়েছেন। আর যে তালের বড়া, নাড়ু, মালপোয়া আপনারা দেখছেন, এগুলো কিন্তু কোনোটাই আমি বাড়িতে বানাইনি, কারণ এগুলো বানাতে আমি পারিও না। এগুলো সব কিছুই মিষ্টির দোকান থেকে আনা হয়েছে। যতটা সম্ভব হয়েছে ভগবানকে ততটাই সাজিয়ে গুছিয়ে দিয়েছি। ছিল হচ্ছে পাঁচ রকমের ফল, তার সাথে তালের বড়া, মালপোয়া, নাড়ু নারকেলের, আর তার সঙ্গে কিছুটা চকলেট, আর রয়েছে বাটার। আর এই সেই ফুল যেটা আমি gopal ঠাকুরকে এখন দিয়ে দিলাম, কারণ হচ্ছে gopal এর সাদা আর হলুদ যেহেতু পছন্দের সেই জন্যই। আর ছোট্ট gopal এর জন্য দোলনা রয়েছে, কিন্তু বড় gopal এর জন্য একদমই নেই। পরের বছর সেটা অবশ্যই আমরা ব্যবস্থা করব। তো এই হচ্ছে ফাইনাল লুকস, আর চারপাশটা আপনাদের সাথে অল্প করে শেয়ার করে নিচ্ছি। আর আজকের দিনটা যেহেতু মা নেই, সেই জন্য বারবার মায়ের কথা তো অবশ্যই মনে পড়ছিল যে মা থাকলে মা এতটা এর থেকেও বেশি আরো অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিত। কিন্তু এটা আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার ছিল যে একা হাতে আমরা সবটা ম্যানেজ করেছি। হয়তো জীবনে মানুষ যা চায় তা সবসময় পায় না, কিন্তু যেটুকু পায় তাতেই যেন সে খুশি থাকে। আমি আমার ভগবানের কাছে ভীষণভাবে আশীর্বাদ ধন্য যে ভগবান আমাকে যেটুকু দিয়েছে আমি তাতে খুব খুশি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়তো পাইনি, কিন্তু তাও আমি খুব খুশি। আমি মন ভরে যেভাবে আজকে আয়োজন করতে চেয়েছিলাম, ততটাই আমি করতে পেরেছি। হয়তো আরও বেশি করা উচিত ছিল, কিন্তু আমার কাছে এটাই অনেক বড় ব্যাপার ছিল। আর আজকে একদম আমি বাঙালি যে লুকস রয়েছে সেইভাবেই কিন্তু সেজেছিলাম, কারণ বিয়ের পরে যেহেতু এটা আমার বাড়িতে প্রথম পুজো ছিল। আর এই শাড়িটা আমি ভেবেছিলাম অষ্টমীর দিন পরবো, কিন্তু আজকেই পরে ফেলেছিলাম। আমরা দুজনেই কিন্তু একদম বাঙালি সাজ সেজেছিলাম। দেখুন কি সুন্দর ধুতি, তার সাথে পাঞ্জাবি পরে আমার হাজবেন্ড আর তার সাথে আমি, তো দুজনে কিন্তু মন ভরে এই পুজোটা করেছিলাম। আর ঠিক রাত বারোটার সময় এই আরতি আমরা করেছি। প্রথমে আমি একা করেছি, তারপরে আমার হাজবেন্ড, আর তারপরে হচ্ছে দুজনে মিলে একসাথে বিভিন্ন ধরনের যে গীত হয়, সঙ্গীত হয়, সেগুলোকে গেয়ে ঠাকুরের কাছে প্রণাম জানিয়েছি যে আমাদের সকলের যেন খুব ভালো হয়, সকলে যা যা চায় তার সমস্ত মনস্কামনা যেন পূরণ হয়। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরপরে হচ্ছে আরতি নেওয়ার পালা। আর তারপরে আমি কেকও কেটেছিলাম। সবার প্রথমে আমি ভাবছিলাম যে কেকটাকে কি করব, তারপর লাস্টে ভাবলাম যে ও তো কেকটা আর কাটতে পারবে না, তাহলে কেকটা কেটে আমি gopal সোনাকে খাইয়ে দিই। তো আজকে আপনাদের এই পুরো সাজসজ্জার অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর দেখুন gopal সোনারা কিন্তু সম্পূর্ণ ভোগ একদমভাবে পছন্দসই কিন্তু এনেছি, তো আশা করি ওনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলুন আজকের এই ছোট্ট minivlogটা শেষ করছি। আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর শুভ জন্মদিন gopal সোনা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। radhe radhe, সকলে খুব ভালো থাকবেন, সকলের মনস্কামনা অবশ্যই কিন্তু পূরণ হবে।